এমকে টেলিভিশনের শিকড়ের সন্ধানের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে নতুন এক প্রতিবেদন নিয়ে ফিরলাম আমি ইফতেখার। সেই সাথে আমার সঙ্গে ডেস্কে আছেন শারমিন।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা।
সামাজিক অসঙ্গতি দেখলেই আমরা ছুটে চলি সন্ধানীমূলক প্রতিবেদনের খোঁজে। সরেজমিনে গিয়ে শেকড় থেকে তুলে আনি ঘটনার মূল মন্ত্র। তথ্য উপাত্তের ভিত্তিতে আইনগত বিশ্লেষণের মাধ্যমে সম্পাদিত হয়ে থাকে এই এমকে টেলিভিশনের শিকড়ের সন্ধান। আজকের এমকে টেলিভিশনের শিকড়ের সন্ধানের পঞ্চমতম প্রতিবেদনে থাকছে দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার দরগাপাড়া গ্রামের Ahidul হক নামক ব্যক্তির উপর অন্যের গরু চুরির অপবাদ চাপিয়ে প্রকাশ্যে বাড়ি থেকে ডেকে এনে অপহরণ, তারপর রাতভর শারীরিক নির্যাতন করে মিথ্যা স্বীকারোক্তি আদায়ের চেষ্টা, অতঃপর হত্যা।
ওই সময় আমি যে উনি মারা গেছেন। পাড়ি যায় তখন কিন্তু স্যার আমরা চলে স্যার, আমাদের ভাইয়ের মুখ দেখতে পারি না স্যার।
কিভাবে সংগঠিত হলো এই হত্যা? কে বা কাদের ইন্ধনে হত্যা হলো Ahidul হক? কে করলো আব্দুল হালিম হাবার বাড়ি থেকে গরু চুরি? আব্দুল হালিমের ছেলে রানা কেন নিজের বাবার বাড়ির গরু চুরি করে Ahidul হকের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়ার জন্য Khatu বাহিনীর প্রধানের কাছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে কার্যক্রম চালানোর, এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করা কে এই Khatu বাহিনীর প্রধান খদিবুর রহমান খতু? কার বাড়িতে স্বীকারোক্তির জন্য মধ্যযুগীয় কায়দায় রাতভর লোহার মহল বা সূচ দিয়ে হাতে, পায়ে, বুকে ইত্যাদি শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে রক্তাক্ত, সেই সাথে বিদ্যুৎ স্পার্কের মাধ্যমে শারীরিক নির্যাতনের পর পানি খেতে না দিয়ে প্রস্রাব খাওয়ানো হলো।
এমনকি সকাল থেকে দুপুর পর্যন্ত থানায় আহতর স্ত্রী সহ পরিজনরা তাকে উদ্ধারের জন্য কাকুতি মিনতি করার পরও কার ইশারায় কেন থানা পুলিশ ঘটনাস্থলে না গিয়ে Ahidul শেষ নিঃশ্বাস ত্যাগ করার পর তখন পুলিশ প্রশাসন গিয়ে মরদেহ উদ্ধার করে মর্গে পাঠিয়ে দেয় কেন? এর জবাব চাইছে এলাকাবাসী সহ সুধী সমাজ। এসব প্রশ্নের জবাব খুঁজতে আমাদের এমকে টেলিভিশনের শিকড়ের সন্ধানের টিম সরেজমিনে গিয়ে তথ্যপাথ্যে সংগ্রহ করে সম্পাদিত করা হলো একটি প্রতিবেদন। প্রিয় দর্শক, চলুন শুরুর কাহিনীর দিকে ধাবিত হই।
এই সংবাদ পাওয়া মাত্রই শেকড়ের সন্ধানে টিম বেরিয়ে পড়ল মূল ঘটনার সন্ধানে। সন্ধানী টিম সরাসরি নিহতর বাড়িতে প্রবেশ করতেই চারদিকে লোকজন সমাগমে চাপা একটা ভীত আর্তনাদ বিরাজ করছে। শেকড়ের সন্ধানের টিমকে দেখে এগিয়ে এলো এক এক করে নিহতের স্ত্রী, পরিবার পরিজন ও গ্রামবাসী। ভয়ে মুখ খুলতে নারাজ। তাদের আইনগতভাবে বিচারের আশ্বাস দিলেও ভয়ে দুয়ার ভেঙে আর্তনাদ করে বেরিয়ে এলো ঘটনার প্রতিটি সময় কান্না। ক্ষোভের আগে পরিবার পরিজন বারবার Khatu বাহিনীর কথা বলছিল।
সাড়ে নয়টার দিকে আমার স্বামীকে এক ছেলে ডাকে নিয়ে গেছে, তার নাম হইলো শরীফুল। নিয়ে গেল, নিয়ে যা আমার স্বামীকে, আমি কই এর সাথে যান কে? কয় বলে আমি যাইতেছি। শরীফুল আমার গ্রামের ছেলে, আমার কি করবে? পরে গেল, আমি কি দশ মিনিট পর বেড়ে দেখি নাই, আমার স্বামী নাই নাই। পরে এক ঘন্টা এক ঘন্টা হইলো, আমি কি করি এখনো নাই কে? তখন আমি ফোন দিতেছি আমার স্বামী, আমার স্বামীর ফোন বন্ধ, ফোন বন্ধ। তখন আমার যে দেওয়ারের পোলা আছে এক কই তোর ফোন দিতে তো ধরে না, তখন দিছে হ্যাঁ ফোন বন্ধ।
মাথার জমি কেটে গেছি, ওখানে সংবাদ পাইছি যে হয়তো লোক ডাঙ্গে মারি ফেলাইছে হাপার বাড়িতে। ওই কথা শুনে আমি সন্ধ্যের দিকে দৌড় দিয়ে চলেছি এই বাড়িতে। আর তো সত্য ঘটনা মারি ফেলেছে।
Ahidul আমার চাচা হচ্ছে। হ্যাঁ, রাত দেড়টা মানে সাড়ে বারোটার দিকে আমার চাচি আমাকে রিং করে বলে এইরকম তোমার চাচাকে খুঁজে পাওয়া যাচ্ছে না, মোবাইল টোবাইল অন বন্ধ। নয়টার দিক বাসা থেকে আমাদের গ্রামেরই একজন ছেলে তাকে ডাকে নিয়ে গেছে।
নাম বলেন।
হুম, শরীফুল ইসলাম। হুম, তাকে নিয়ে গেছে।
গ্রামের নাম কি?
হ্যাঁ, গ্রামের নাম দরগাপাড়া।
গ্রামের
এখান থেকে শরীফুল ইসলাম ছেলের নাম, তাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পর থেকে ওনার মোবাইল টোবাইল বন্ধ, ওনাকে পাওয়া যাচ্ছে না।
তার কিছুক্ষণ পর আবার বলে যে পঞ্চাশ হাজার টাকা হইলে নাকি ওনাকে ছাড়ি দিবে। কেন? না হইলে ওনাকে কিছু চিহ্নিত এলাকার সন্ত্রাসীরা ধরে নিয়ে গেছে, হ্যাঁ, তো পঞ্চাশ হাজার টাকা হলে ছাড়ি দিবে, নয়তো গরু চুরির মামলা দিবে, থানায় হ্যান্ড ওভার করবে। তো আমি বললাম যে উনি যদি চুরি করে থাকে তাহলে থানায় যাবে ভালো, তাহলে থানাতে দিক। অত রাইতে আর আমি সেটা গুরুত্ব সহকারে না ভেবে এই পর্যন্ত মনে করছি যে হয়তো ছেলেপেলেরা আমাদের এই সাইডে এরকম ক্রাইম অনেক ধরনের হয়, তেমনি এইরকমের কোনো কিছু মনে হয়। তারপর ওনাকে নিয়ে যায়, হ্যাঁ, নিয়ে যাওয়ার পর ওই সকালবেলা আমি জানতে পারি, আমার চাচি, আমি ঘুম থেকে উঠিনি, আমার চাচি আমাকে দেখা করছে যে এরকম এরকম ওনার এক ভাস্তি মিদ্যে পাড়ায় আছে, হ্যাঁ, ওইখান থেকে ফোন আসছে ওনাকে রেল লাইনের পাশে বেঁধে রাখা হয়েছে। তখন বললাম, আমি বললাম যে ঠিক আছে, আপনারা যদি রেল লাইনের পাশে বেঁধে রাখে তাহলে ওরা হয়তো নির্যাতন করে টাকা যেহেতু পায় নাই, ওখানে নির্যাতন করে রেখে গেছে, আপনারা যা নিয়ে আসে। তখন এনারা নিতে যায়, হুম, নিতে যাওয়ার পর দেখে যে ওনাকে কিছু সন্ত্রাসী বাহিনী ভ্যানে করে নিয়ে আসছে। উনি ওনার ওদের চিনতে পারেন নাই, কিন্তু সঙ্গে চার পাঁচটা হুন্ডা ছিল এবং লোক ছিল। তখন উনি ওনার কাছ থেকে নেওয়ার চেষ্টা করে, তখন ওনারা ওনার ভয়ভীতি দেখায়, দেয়নি, হ্যাঁ, লোক দেয়নি, ভয়ভীতি দেখায় বিভিন্ন ধরনের। তখন বাড়িতে এসে আমার কাছে আবার এগুলো অভিযোগ করে। তখন আমি বললাম যে যেহেতু এটা সন্ত্রাসী বাহিনী, তাদের সঙ্গে তো আমরা কথা বলে বা গ্রামবাসীর লোকজন গিয়ে তাদের সঙ্গে পারবো না, আমরা থানায় যাই।
আমার ভাই মারা গেল, আমরা এখন চলে গেছি। তাও।
এলাকায় ত্রাসের রাজত্ব কায়েম করা কে এই খতু বাহিনীর প্রধান খতিবুর রহমান খতু?
একাধিক বিশ্বস্ত সূত্রে জানা গেল, খতিবুর রহমান খতু বাহিনীর দীর্ঘদিন যাবৎ এলাকায় ত্রাসের রাজত্ব করে আসছে। একটি ক্ষমতাধর প্রভাবশালী মহলের ছত্রছায়ায় থেকে সে ও তার বাহিনী এলাকায় ইতিমধ্যে একাধিক ছিনতাই, রোড রবারিং, অপহরণ, জমি দখল, মাদক ও নারী ব্যবসা, ছাত্র মমিন হত্যা সহ একাধিক হত্যা ও শত শত সন্ত্রাসী কর্মকাণ্ড সংগঠিত করেছে। তার পেশি শক্তি ও পেছনে থাকা প্রভাবশালী অশুভ শক্তির ভয়ে কেউ তার বিরুদ্ধে মামলা করার সাহস পায় না।
কার বাড়িতে স্বীকারোক্তির জন্য মধ্যযুগীয় কায়দায় রাতভর লোহার মহল বা সূচ দিয়ে হাতে, পায়ে, বুকে ইত্যাদি শরীরের বিভিন্ন স্থানে আঘাত করে রক্তাক্ত।
মারি টারি বাসায় নিয়ে মনে করেন থুয়ে আইসে, থুয়ে আইসার পর আমি কিন্তু মনে করো শুনে পাই। তারপর আমরা দুই মাস এখানে দেখতে আসি, এই হালিম সাহের বাসাতে, হালিম সাহের বাসাতে আসি, দরজায় আসি, আমাকে কিন্তু ঢুকতে দেয় না। সে আমাকে দুইজনকে স্বামী স্ত্রীকে আমাকে মারতে চায়। তখন কিন্তু আমার গ্রামের লোক বললো, বললো কি এখানে গ্রামের মেম্বারও পারতেছে না, চেয়ারম্যানও পারতেছে না, সে গ্রামের যে দেওয়ানি আছে সেও কিন্তু পারতেছে না। তখন আমাকে বললো কি গ্রামের লোক আমার কিন্তু সাবেত হইলো, আমার আর বাসা থেকে কিন্তু বেরো বেরবা দেয় না, যে তোমরা বাসা থেকে বেরো না, নাহলে তোমাদের উপর ক্ষতি হবে। এই জন্যে আমরা কিন্তু স্যার ভয়তে আর কিন্তু বাইরে হইনি, আমার কিন্তু আটকে ছিল। মেম্বার এখানে ছিল, মেম্বার আসছিল, আসি মেম্বার বলছে যে একটা লোককে কি এইভাবে মারে, সে তো মাজদুল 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 মেম্বার।
মেম্বারের নাম কর।
সে আসি বললো যে একটা লোককে কি এইভাবে মারে, তার কি তোমার কোনো প্রমাণ পাচ্ছ? কোনো তো প্রমাণ তো পাও নাই। হ্যাঁ, তুমি যদি একটা প্রমাণ পাইতো তাহলে মারতে পারতো। সে তার জন্য আইন আছে, হ্যাঁ পাবলিক মারে না কেন মারে, সেই ধরুন সাধারণ মারি হয় তাকে কিছু সাজা শাস্তি দিয়ে তবা তবির করি বা মনে করেন ছাড়ি দিয়ে দেয়, সেরকম না স্যার। স্যার তাকে এমন মারপিট করছে,
যেভাবে অমানসিক অত্যাচার করা হয়েছে, কোনো মানুষকে জীবিত থাকা অবস্থায় অন্যায় ভাবে এভাবে মারতে পারে না। তার গোটা শরীর আমি দেখছি, এমন কোনো জায়গা নেই যে জায়গায় আঘাত করা হয়নি। তাকে মহল দিয়ে আঘাত করা হয়েছে শরীরের মাঝে। একটা জীবিত মানুষ সে যদি চোরও হয়ে থাকে, এরকম আঘাত একজন সাধারণ মানুষ করতে পারে, এটা কখনো কেউ কল্পনা করতে পারবে না।
আপনার সাংবাদিক হয়তো দেখেছেন, তাকে ব্রেক মেরেছে, তার গা কেটে দিয়েছে, তার গায়ে লবণ দিয়েছে। সর্বোপরি বড় কথা যেটা, সে পানি খাতে পানি খাইতে চেয়েছিল, পেশাব খাওয়ানো হয়েছে এবং তাকে কারেন্ট শর্ট করা হয়েছে।
এখানে কেউ যা বলে যে হানতেছে, কেউ বলতেছে এখানে কান শট করতেছে, কেউ বলতেছে যে আমি পানি খাবো, যে পানি খাবো এক মুখ মেলাম কত মুখ খিলাছো। কেউ মনে করো ওই হাফা হালিমের যে মনে করো শালি যে আছে, সে শালি মনে করো দুই গালে কিন্তু মারপিট করে, সে মনে করো দুই হাতে কিন্তু মনে করো তরতর করে। এগুলো কিন্তু আমার স্যার মানুষ যা বলে, তখন কিন্তু আমাদের দুই মাসের কিন্তু ভেতর কিন্তু স্যার পানি যায়। তখন কিন্তু স্যার আমরা চলে এসেছি স্যার, আমাদের ভাইয়ের মুখ দেখতে পারি না স্যার। আমার সম্বন্ধে একটা সে আমার বন্ধু লোক, আমার বোনই হয়, বোনই হয়, আমাকে ছাড়া সে কিছু বোঝে না স্যার। সে ঢাকা ঘাটে স্যার ইসকে চলায়, ইসকে থাকি কিন্তু স্যার আসে, আসিয়ে কিন্তু স্যার হাবড়াই নামে আমাদের হাবড়া বাজারে।
সম্প্রতি হাবড়া বাজারে আব্দুল হালিম হাবার বাড়ি থেকে চারটি গরু চুরি হয়। এ চুরির ঘটনার সাথে জড়িত ছিল হাবার পুত্র সন্ত্রাসী বাহিনীর সদস্য আটাশ বছরের রানা। গরু চুরির সঙ্গে রানাকে সন্দেহ করা হলে সে অস্বীকার করে বলে দরগাপাড়ার Ahidul হক এই চুরির ঘটনার সাথে জড়িত থাকতে পারে। রানা তার পিতার কাছে পূর্বের শত্রুতার জোরে Ahidul হককে গরু চোর হিসেবে প্রমাণ করতে সন্ত্রাসী বাহিনীর নেতা খতিবুর রহমান খতুর শরণাপন্ন হয়। এদিকে খতিবুর রহমান খতু সত্তর হাজার টাকার বিনিময়ে Ahidul হককে গরু চোর প্রমাণ করতে চুক্তিবদ্ধ হয়।
এরপর গেল আঠারোই জুলাই রাত আনুমানিক নয়টা তিরিশ মিনিটে খতু আব্দুল হালিম ও তারই অনুসারী দরগাপাড়া গ্রামের শরীফুল সহ বারো তেরো জন এসে Ahidul হকের সাথে দেখা করে। এক পর্যায়ে Ahidul হককে বাড়ি থেকে ডেকে অপহরণ করে এবং উপজেলার ডিমালিডাঙ্গা গ্রামের কবরস্থানে নিয়ে যাওয়া হয়।
আব্দুল হালিমের ছেলে রানা কেন নিজের বাবার বাড়ির গরু চুরি করে Ahidul হকের ঘাড়ে দোষ চাপিয়ে দেওয়ার জন্য খতু বাহিনীর প্রধানের কাছে মোটা অঙ্কের টাকার বিনিময়ে কার্যক্রম চালানোর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার দুই ছেলে চুরি করছে।
এটা বলেন। আচ্ছা,
সে তার যে ছেলে আছে, আমার অনেক দিন আগে, সে দশ বছরকার ঘটনা, সে আমার একটা ভ্যান চুরি করছে, আমার মেয়ের হাতে চুরি চুরি করছে, নুপুর চুরি করছে।
হুম,
আমরা ওগুলো এখন বলতে চাই না, ওরকম কোন কোথায় গেছে।
না না, ওগুলো বলতে হবে। এখন এই যে চোর, তাহলে
ওর বেটারাই কিন্তু চোর, ওর বেটারা চোর। ওর বেটারা যখন মারধর করছে, ওর বেটা যখন মারধর করছে, তখন ওরা করছে যে আমাদের গরুকে পার করে দিছে কে, তখন রোহিত ওরা মিশে একটা দুর্নাম তখন ওরা পলিসি করে গুন্ডে ঘর ডাকে নিয়ে গিয়ে ওরা আমার ভাই মারধর করছে।
আচ্ছা
সতেরো আঠারো বছর উনি সতেরো আঠারো বছর থেকে এখানে যাতায়াত করে, কোনোদিন তার আমরা বেয়াদবি পাইনি। একটা সে যে একটা বেয়াদবি করবে সেটাও পাইনি। অথচ ওই যার ভাই মারা মারা গেল, ওনার সাথে চব্বিশ ঘন্টার মধ্যে বুঝি বিশ ঘন্টায় ওনার সাথে রিলেশন থাকে।
তহিদুলের,
হ্যাঁ, ওহিদুলের বিয়েই সম্পর্ক হয়। আমাদের জানা মতে আমরা যে দেখি নাই যে কোথাও চুরি করছে কি কোথাও ডাং মার খাইলো, আমাদের জানা মতে আমরা দেখি নাই।
তাহলে হালিমের বিয়েই হচ্ছে।
হ্যাঁ, আমরা দেখি নাই,
তাহলে এটি মিথ্যে অপবাদ, চোর চোর বিষয়টা এটা মিথ্যে অপবাদ।
মিথ্যে অপবাদ।
সেখানে রাতভর নির্যাতন করে তার মুখ থেকে গরু চুরির স্বীকারোক্তি আদায়ের চেষ্টা করে ব্যর্থ হলে নির্যাতন বাড়িয়ে দেয়। অতঃপর খতু বাহিনীর সদস্য শরীফুল ইসলামের মোবাইল থেকে কল করে Ahidul হকের স্ত্রী আসিয়া খাতুনের কাছে পঞ্চাশ হাজার টাকা দাবি করে। মোবাইলে বলা হয়, টাকা না দিলে তার স্বামীকে গরু চুরি মামলায় পুলিশের নিকট ধরিয়ে দেওয়া হবে।
অহিদুলের স্ত্রী আসিয়া খাতুন তার স্বামীকে ছাড়িয়ে নিতে আবারও এলে পঞ্চাশ হাজার টাকা পুনরায় দাবি করে। দিতে না পারলে হালিম ও সন্ত্রাসী বাহিনীর লোকেরা অহিদুলকে প্রকাশ্যে লাঠি ও বৈদ্যুতিক শক দিয়ে নির্যাতন চালায়। নির্যাতনের ধরন মধ্যযুগীয় কায়দায় লোহার শুল দিয়ে তার শরীরের বিভিন্ন স্থানে আঘাতে ক্ষত বিক্ষত করে রক্তাক্ত করে।
এবং অস্ত্রধারী সন্ত্রাসী বাহিনীর সদস্যরা গোটা বাড়ি ঘিরে রাখে।
অহিদুলের উপর লোমহর্ষক এই অমানসিক নির্যাতন করাকালে অহিদুলের গগনবিদারী আত্মচিৎকারে আঁতকে ওঠে প্রতিবেশী লোকজন। কেউ যেন অহিদুল হককে রক্ষা করতে এগিয়ে আসতে না পারে সেজন্য বেশ কিছু প্রতিবেশী লোকদের তাদের বাড়ির ভেতরে আটকে রাখা হয়। পানি পিপাসার জন্য অহিদুল হক যখন ছটফট করছিল, পানির জন্য তাকে প্রসাব পান করানো হয়। তারপরও আবার শুরু করে তার উপর নির্যাতন। উপর্যুপরি নির্যাতনের ফলে অহিদুল হক আনুমানিক দুপুর একটা তিরিশ মিনিটের দিকে মারা যায়।
অহিদুলকে জীবিত অবস্থায় রক্ষা করা যেতে পারত যদি মডেল থানা পুলিশ যথাসময়ে ঘটনাস্থলে উপস্থিত হতো। কেন সেখানে তারা যাননি? নিহতর স্ত্রীসহ পরিবার পরিজনের প্রশ্নের সাথে আমাদেরও মনে প্রশ্নবিদ্ধ হয়।
আমি সকাল আটটার সময় মডেল থানায় গেছি আমার ভাইয়ের অভিযোগ জানার জন্য যে আমার ভাইকে তুলে নিয়ে গেছে হাপার বাড়িতে যায়া মারধর করতেছে মারধর করতেছে, তা আপনারা একটু আমাদের ভাইকে বাঁচান। তা উনি বলতেছে যে একটু ধীরে আমরা চেষ্টা করতেছি। করার পর সকাল উনি একটু খাতাপাতি নেকানেকি করতেছে, করার পর আবার বলতেছে যে ওসি আসুক ওসি আসুক, তারপর ধীরে ধীরে আবার কিছুক্ষণ পর আমাদের এখান থেকে ফোন যায় যে আমাদের ভাইকে মারি ফেলা হচ্ছে, তোরা কী করছেন ওখানে বসে, তোরা আসেন আসেন। আবার যাই ভাই যে আমাদের এখানে ফোন যাচ্ছে, আমার রুগী তো মারা যাচ্ছে, আপনারা কখন অ্যাকশন করবেন, কখন যাবেন, যে কোনো একজন পাঠিয়ে দেন না, উনি পাঠিয়ে দেওয়াচ্ছেন না, বলছে আরও একজন আসবে, সই লাগবে হে লাগবে হো লাগবে, আমাকে ধমকি ধমকি দিয়ে আবার থই, আবার ঘুরে ফিরে আবার যায়। এরকম করতে করতে ওখানে আমাদের বারোটা একটা বাজি গেল।
ওরা ওনারা আর্জি ছাড়া নিতে চাচ্ছে না।
সকাল কয়টায়?
সকাল আটটায় ডিউটি অফিসার যিনি ছিল উনি আর্জি ছাড়া নিতে চাচ্ছে না। থানাতে এক অফিসার আমাদের আর্জি লিখে দেন। লিখে দেওয়ার পর ততক্ষণে আর্জি লিখতে লিখতে আমাদের প্রায় সাড়ে নয়টার দিক হয়ে যায়, সাড়ে নয়টার মতো। তখন আমরা ডিউটি অফিসারের কাছে গেলে তখন উনি বলেন যে স্যার আসতেছে, আপনারা একটু অপেক্ষা করেন। স্যার দশটা সাড়ে দশটার মধ্যে আসে। আসার পর ওনাদের রোল কল হয়, বলতেছে যে দেশের পরিস্থিতি খারাপ, আমাদের এখানে রোল কল হবে, রোল কলের পর স্যারের সঙ্গে কথা বলেন। এই রোল কল হইতে হইতে দেখা যায় যে এগারোটা সাড়ে এগারোটা বাজে। তারপর আমরা স্যারের কাছে যাই, স্যারকে বলি আপনারা যান, আমরা দেখতেছি। তারপর আমরা ওইখান থেকে বাসায় চলে আসি।
কখন
আমরা ওখান থেকে ওই সাড়ে এগারোটার দিক চলে আসি।
চলে আসছে?
হ্যাঁ, সাড়ে এগারোটা বারোটার মধ্যে ওখান থেকে চলে আসি। চলে আসার পর আমি নামাজ আদায় করি। নামাজ আদায় করার পর খাইতে বসছি। ওই সময় আমি মোবাইল যে উনি মারা গেছেন।
তখন
তখনও পুলিশ আসেনি ওখানে।
তখন কয়টা বাজে?
তখন বাজে আমি না দেড়টা পৌনে এক, মানে দেড়টা পৌনে দুইটার মতো হবে।
আমি সকাল থাকি সকালে বাড়ি থেকে গেলাম আটটার দিকে, যা ওসি সাহেবকে বললাম যে আমার স্বামী মারা যাইতেছে, তুমি গেলে একটু আমার স্বামীকে বাঁচা যাইতে। কয় যাইতেছি যাইতেছি, এত পাগল হয়েছেন কেন? আর কাগজপাতি ঠিক করবেন লাগবে, আমার মিটিং আছে, মিটিং আর এক ঘন্টা ধরে মিটিং হইবে, তারপর মিটিং এর পর যাব। তখন আমারে গেটের সামনে বাইর করে দিল।
এরপর মডেল থানার অফিসার ইনচার্জ চিত্তরঞ্জন রায়ের কাছে জানতে চাইলে তিনি বলেন,
আব্দুল হালিম ওরফে হাবা এর কিছুদিন আগে গরু চুরি হয়। সেই গরুর খোঁজে একজনকে সন্দেহ করে যে সেই এই গরু চুরি করে নিয়ে গেছে। তার ওই প্রেক্ষিতে হাবা সহ তার পক্ষের কিছু লোক ডিসিসড ওহিদুলের বাড়িতে যায়, ওহিদুলকে নিয়ে আসে এবং ওহিদুলকে তারা স্বীকার করাতে চেষ্টা করে যে ওহিদুল এবং তার ছেলে গরু চুরি করেছে। এক পর্যায়ে তারা ওহিদুলকে কিছু মারডাঙ্গও করে এবং বিভিন্ন জায়গায় নিয়ে তার সঙ্গে একটু অসদাচরণ করে। এর প্রেক্ষিতে হঠাৎ ওহিদুলকে নিয়ে তারা ঠিক এক নম্বর ভিকটিম, এক নম্বর আসামি আমাদের হাবার বাড়িতে এই ডিসিসকে নিয়ে যায়। ডিসিস সেখানে একসময় মৃত্যুবরণ করে। আমরা সংবাদ পেয়ে ডিসিসকে উদ্ধার করি এবং পোস্টমর্টমের জন্য তাকে এম আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করি। পরবর্তীতে ডিসিসটের ওয়াইফ থানায় এসে এটা অভিযোগ দায়ের করলে মামলা রুজু করা হয় এবং মামলা রুজুর সাথে সাথেই আমরা এজাহার নামেও এক নম্বর আসামিকে গ্রেপ্তার করি এবং তাকে বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে। এর সঙ্গে অন্যান্য যারা আসামি রয়েছে তাদের শনাক্ত এবং গ্রেপ্তারের চেষ্টা অব্যাহত রয়েছে। আমরা আশা করি স্বল্প সময়ের মধ্যে তাদের গ্রেপ্তার করব এবং বিজ্ঞ আদালতে সোপর্দ করব এবং মূল তথ্য উদ্ঘাটিত হবে।
এই ব্যাপারে আপনি কি বলেন যে সরাসরি তারা আপনাদেরকে অভিযুক্ত করছে, পুলিশ প্রশাসন যদি?
আমার কাছে এসছিলেন ডিসিসটের ওয়াইফ, আমাকে যখন জানিয়েছেন আমি সাথে সাথে সংশ্লিষ্ট ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়কে বলেছি যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, যদি এরকম অসুস্থ হয়ে থাকে তাহলে তাকে সরাসরি হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য আমি অনুরোধ করেছিলাম সংশ্লিষ্ট ইউনিয়নের চেয়ারম্যান মহোদয়কে। সাথে সাথে আমাদের ওখানে একজন তদন্ত কেন্দ্র আছে, তদন্ত কেন্দ্রের আইসিকে আমি জানিয়েছি। হয়তো তদন্ত কেন্দ্রের আইসি শুক্রবার হওয়ায় এই নামাজের কারণে হয়তো একটু দেরি করেছে, তবে আমাদের পুলিশ এখানে কোনো গাফিলতি ছিল না এবং যথাসময়ে আমরা চেষ্টা করেছি এই ডিসিজডকে সার্বিক সহযোগিতা করার।
মূলত আসলে কিভাবে টর্চার করা হয়েছে, আপনার কাছে কিভাবে রিপোর্ট?
এটা তদন্তের বিষয়, আমরা তদন্তের খাতিরেই, তদন্তের সূত্রেই আমরা আপাতত এসব কোনো কিছুই আমি বলবো না। আমরা সময় সাপেক্ষে সব কিছু আপনাদের কাছে আমরা জানাবো।
পুলিশের গাফিলতির বিচার চাই, পুলিশের গাফিলতির বিচার চাই, পুলিশের গাফিলতির বিচার চাই, খুনি হাপার ফাঁসি চাই, খুনি হাপার ফাঁসি চাই,
অভিযোগের উপর অভিযোগ, কোন সাহসে এখনো বাকি আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে? এই হত্যাকাণ্ডের ঘটনায় নির্যাতনকারীরা সক্রিয় হয়ে বাদীসহ বেশ কিছু সাংবাদিকদের হুমকি প্রদান করছে।
পার্বতীপুর উপজেলার চার নম্বর ইউনিয়নে দরগাপাড়া গ্রামে যে হত্যাকাণ্ডটা হয়েছে, এটা আসলে খুব ন্যাক্কারজনক ঘটনা। এটা ব্যাপারে থানায় মামলা হয়েছে। আমি চাই প্রশাসন এটা সুষ্ঠু তদন্ত করে দোষীদের শাস্তির আওতায় নিয়ে আসুক, এটাই আমি চাই, এটাই আমার কাম্য।
এই চাঞ্চল্যকর বর্বর রচিত হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত তাদের আইনের আওতায় এনে বিচারের মাধ্যমে ফাঁসির জোর দাবি জানাচ্ছে নিহতর পরিবার সহ এলাকাবাসী।
এই হত্যাকাণ্ডের ঘটনায় নির্যাতনকারী বাহিনীর প্রধান খতিবুর রহমান খতু, গোলাপ সহ তেরো জন ও অজ্ঞাতনামা আরও কয়েক ব্যক্তিকে আসামি করে হত্যাসহ কয়েকটি ধারার মামলা দায়ের করে নিহতের স্ত্রী আসিয়া বেগম। তিনশো চৌষট্টি, তিনশো সাতাশি, তিনশো দুই, দুইশো এক ও চৌত্রিশ ধারায় মামলা দায়ের করা হয়। পুলিশ মামলার হুকুমের আসামি আব্দুল হালিম সহ শরীফুল ইসলামকে গ্রেফতার করে আদালতে পাঠালেও খতিবুর রহমান খতু সহ অন্যান্য আসামিদেরকে এখনও গ্রেফতার করতে পারেনি পুলিশ।
পুলিশের গাফিলতির বিচার চাই, খুনি হাপার ফাঁসি চাই, খুনি হাপার ফাঁসি চাই।
এত বিশ্লেষণধারী সন্ত্রাসী খতিবুর রহমান খতুর নেতৃত্বে শতাধিক সন্ত্রাসী কার্যকলাপ এবং হত্যার বিচার আইনগতভাবে হোক, এই প্রত্যাশা সকলের মতো আমাদেরও। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই বিদায়। আগামীতে আবারও একটি নতুন প্রতিবেদন নিয়ে ফিরছি। সেই পর্যন্ত সুস্থ থাকবেন এবং অপরাধ থেকে নিজেকে দূরে রাখবেন। আল্লাহ হাফেজ।
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।